আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ যে অঙ্কটা তোমাদের সলভ করাবো, দেখো অনুশীলনী 4.1 রয়েছে 10 নম্বর অঙ্ক, ঠিক আছে? 10 নম্বর অঙ্কে রয়েছে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ যা রয়েছে, ঠিক আছে? এখন আমরা কি ধরে অঙ্ক করব? লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ রয়েছে কি 2 to the power 2p plus 1, 3 to the power 2p plus q into 5 to the power p plus q into 6 to the power p। তাহলে এটাকে আমরা ভেঙে নেব। ডিভাইডেড বাই রয়েছে 3 to the power p minus 2 into 6 to the power 2p plus 2 রয়েছে into 10 to the power p into 15 to the power q। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করতে পারি সেটা একটু লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী। এখানে 2 রয়েছে, 2p plus 1 যা আছে তাই লিখলাম, into 3 2p plus q যা আছে তাই লিখলাম, into 5 to the power p plus q যা আছে তাই উঠাইলাম। শুধু এখানে আমরা পরিবর্তন করলাম 2 ইন্টু 3, দেখো 6টাকে ভাঙলাম, 3 দুগুণ 6, তার উপরে পাওয়ার রয়েছে পি। এখন খেয়াল করো নিচে যা রয়েছে আমরা কিন্তু তাই উঠাচ্ছি, 3 to the power p minus 2 into এখানে কি রয়েছে 6, 3 দুগুণ 6 আমরা একটু আগেই করেছি। তাহলে প্রথমে আমরা দিলাম 2, কি ব্যবহার করব 2 ইন্টু 3, তার উপরে পাওয়ার রয়েছে কি p plus 2 into, দেখো 10টাকে ভাঙলে কি হয় 5 দুগুণ 10, আমরা 5 ইন্টু 2 দিলাম, ইচ্ছা মতো 2 আগে দিতে পারো বা পিছিয়ে দিতে পারো, ঠিক আছে। ইন্টু 15 রয়েছে, 3 5 15, সেক্ষেত্রে আমরা 3 ইন্টু 5, তার উপরে রয়েছে কি কিউ। দেখো এই স্টেপে আমরা শুধুমাত্র ভেঙে নিয়েছি, কোনো কাজ না। 6টাকে ভেঙেছি, এই 6টা 10 এবং 15, সেটা আমরা ভেঙে নিয়েছি। পরের স্টেপে গিয়ে আমরা কি কাজ করি একটু দেখো। এখানে রয়েছে কি যা আছে তাই 2 to the power 2p plus 1 into 3 to the power p plus q into 5 to the power p plus q into, দেখো এখানে 2-র উপরেও p রয়েছে, 3-র উপরেও p রয়েছে, 2 to the power p into 3 to the power p। এটা আমরা করতে পারি না? অবশ্যই পারি। 3 to the power p minus 2, এখানে রয়েছে কি 2 এর উপরেও যা রয়েছে 3 এর উপরেও তাই রয়েছে। একটু খেয়াল করো 2 to the power 2p plus 2 into, দেখো 3 এর উপরে আবার লিখতেছি 3 to the power 2p plus 2, এখানে রয়েছে 5, 5-এর উপরেও রয়েছে পি, 2 এর উপরেও রয়েছে পি, ইন্টু 3-এর উপরে রয়েছে কিউ, ইন্টু 5-এর উপরেও রয়েছে কিউ। ভেতরের অংশে যা রয়েছে এটার উপরে একবার এই পাওয়ার, এটার উপরে একবার পাওয়ার, সেরকমই সবগুলো করা হয়েছে। দেখো পরবর্তী স্টেপে আমরা দেখব 2 উপরে কয়টা রয়েছে, দুইটা, তাহলে আমরা একটা বেস নিব। তাহলে নিলাম 2, একটা 2p plus 1, এখানে রয়েছে 2। যদি আমরা গুণটাকে উঠিয়ে দিই তাহলে কি হয়, প্লাস পি, কেননা আমরা একটা সূত্র জানি। কোন সূত্র জানি? এই যে a to the power m into a to the power n সমান সমান a to the power m plus n, এই সূত্রটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো সেই সূত্র বলে আমরা এটা কিন্তু প্লাস করেছি। দেখো এর পরের সংখ্যা রয়েছে কি 3, 3 রয়েছে দুইটা, একটা বেস নিলাম 2p plus q plus এই যে পি রয়েছে সেই পি দিলাম, ইন্টু রয়েছে কি 5, 5-এর উপরে রয়েছে পি প্লাস কিউ, আর কিছু নেই। সেক্ষেত্রে আমরা ডিভাইডেড বাই যা রয়েছে উঠাবো। দেখো প্রথমে আগে আমরা 2 নিলাম, 2p plus 2, 2 কি আর আছে কিনা, এখানে আর রয়েছে প্লাস পি, সেম সূত্র ব্যবহার করেছি। ওকে, পরবর্তীতে রয়েছে 3, 3-র উপরে রয়েছে পি মাইনাস 2, দেখো এটা এখানে রয়েছে প্লাস 2p plus 2, এখানে রয়েছে প্লাস কিউ। খেয়াল করো এর পরবর্তীতে রয়েছে আমাদের 5, এখন 5 রয়েছে কোথায়, পি, এখানে পি প্লাস উপরে রয়েছে কোথায় কিউ। প্রিয় শিক্ষার্থী এখন খেয়াল করো এখানে রয়েছে কত, 2 সমান সমান আমরা দিয়ে দিলাম। দেখো এই বরাবর আমরা অঙ্ক যদি করি, এখানে রয়েছে 2, আমরা 2 নিলাম। দেখো 2p plus P, তাহলে কত হয়, পাওয়ার 3p plus 1, এখানে আছে কি শুধুমাত্র 1। এরপরে আমরা দেখব 3, এখানে কোনো কিছু করা যায় কিনা। দেখো এখানে 2p রয়েছে, এখানে একটা রয়েছে, তাহলে কি হবে 3p plus Q, রয়েছে 5, 5-এ যা রয়েছে তাই লিখলাম p plus Q, ঠিক আছে। এরপরে রয়েছে আমাদের নিচের স্টেপে 2p plus P, তাহলে কত হয় 3p, 2 নিলাম 3p plus 2 রয়েছে 3 দিয়ে দিলাম। দেখো এখানে কি রয়েছে আমরা একটু খেয়াল করব, এখানে রয়েছে p আর এখানে রয়েছে 2p, তাহলে কি হবে 3p, ঠিক ধরেছ, এখানে হবে 3p এখন খেয়াল করো, থ্রি বির পরে আমাদের শুধু সংখ্যা কোনটা কোনটা রয়েছে, -2 +2 আমরা কেটে দিতে পারি, ঠিক আছে, আর প্লাস কিউ, তো আমরা সেটা লিখলাম প্লাস কিউ, ঠিক আছে। আর ফাইভের এখানে ইন্টু ফাইভ যা রয়েছে তাই পি প্লাস কিউ, ঠিক আছে। আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো, জাস্ট প্লাস মাইনাস আমরা করেছি। এখন আমরা দেখো উপরেও রয়েছে 2, নিচেও রয়েছে 2, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখো আমরা একটা বেস নিলাম 2, উপরে 2 নিচে 2, আচ্ছা 3p plus 1। এখন যদি আমরা ভাগটা উঠিয়ে দিই, আমরা সূত্র অনুযায়ী জানি মাইনাস হয়, তাহলে মাইনাস হলে ভেতরের চিহ্ন কি হয়, পরিবর্তন হয়, 3p minus 2। এটা আমরা কি জন্য করলাম, একটা সূত্র আমরা জানি, কোন সূত্র? দেখো a to the power m divided by a to the power n যদি হয়, সেক্ষেত্রে আমরা লিখতে পারি a to the power m minus n। এই সূত্রটা আমরা ব্যবহার করে কিন্তু এটা করে ফেলেছি। এরপরে রয়েছে কি 3 এবং 3 মিলিয়ে আমরা একটা বেস নিলাম 3, ঠিক আছে। উপরে যা আছে তাই উঠাবো, রয়েছে 3p plus Q, আর নিচে রয়েছে কি মাইনাস, আমরা ভাগ উঠিয়ে দিচ্ছি মাইনাস 3p আর রয়েছে মাইনাস কিউ, কেননা মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে কি হয়, প্লাস মাইনাসে মাইনাস। এখন দেখো আমাদের রয়েছে 5, আমরা নিলাম 5টাকে, নিলে উপরের অংশে রয়েছে পি প্লাস কিউ আর নিচে রয়েছে মাইনাস পি মাইনাস কিউ, কেন প্লাস মাইনাসে মাইনাস। এখানে রয়েছে 3p, এখানে মাইনাসে 3p কাটলাম, তাহলে দুইয়ের ভিতর থেকে এক বাদ দিলে হয় মাইনাস 1, রয়েছে কি 3, আচ্ছা আমরা 3 লিখে নিলাম। এখন এখানে দেখো 3p, এখানে রয়েছে মাইনাসের 3p, রয়েছে কিউ, রয়েছে প্লাসের কিউ, ইকুয়াল টু আমরা এখানে দিতে পারি 3 to the power 0। এরপরে রয়েছে কি 5 লিখে নিলাম। দেখো পি, এখানে রয়েছে পি, কাটলাম কিউ, কিউ, প্লাস মাইনাসের কিউ আমরা কেটে দিলাম। প্রত্যেকেই আমরা জানি এটা সমান সমান আমরা লিখতে পারি হাফ, কেননা এটার সূত্র আমরা কোনটা ব্যবহার করেছি বলতো, এই সূত্রটা ব্যবহার করেছি a to the power minus 1 সমান সমান 1 ডিভাইডেড বাই এ। এই সূত্রটা ব্যবহার করে আমরা কিন্তু 2 to the power 1 সমান সমান হাফ লিখেছি। ইন্টু আর একটা সূত্র জানি a to the power 0 সমান সমান কি বলতো 1, ঠিক ধরেছো, 1 ইন্টু 1, সেক্ষেত্রে আমাদের উত্তর হবে হাফ। উঠিয়ে হাফ লিখে দেখানো হলো লিখতে পারো, অথবা তুমি লিখতে পারো left hand side equal to right hand side proved. আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো।